আছেন, আপনাকে অনুরোধ করছি, আপনারা জজ কোর্ট থেকে এই বাড়িটার কোণা পর্যন্ত আপনারা দু তিনটে সিমেন্টের বোর্ড তৈরি করে পাথর দিয়ে লাগিয়ে দেবেন। রাস্তাটার নাম হবে বর্ধমান টাউন স্কুল শতবর্ষ সরণি। এটা হচ্ছে নাম। আপনাদের সকলের ভালোবাসায়, সবার ইচ্ছে, সবার অনুরাগে, আমি তো প্রথমেই বললাম সামান্য মানুষ, সীমিত ক্ষমতা, যদি কখনো কোনো প্রয়োজনে।
উপস্থিত সকল গুণীজনেরা এবং আমার সঙ্গে যারা খেলেছে সেই সব ব্যক্তিগণ, এবং ধন্যবাদ জানাই টাউন স্কুলের প্রাক্তনীদেরকে। যদিও আমি এই স্কুলের ছাত্র নয়, আমার তখন বর্ধমানে ছিল মোহনবাগান ইস্টবেঙ্গল বলতে টাউন স্কুল এবং মিউনিসিপ্যাল স্কুল, আমি সেই মিউনিসিপ্যাল স্কুলের ছাত্র। কিন্তু এই স্কুল আমার জীবনে যা যা পেয়েছি সবই কিন্তু এই স্কুলের মাঠ থেকেই। আমি এই মাঠ থেকেই ছোটবেলায় খেলাধুলা করে sub junior Bengal, junior Bengal, senior Bengal, Bardhaman university, Mohun Bagan, East Bengal, Mohammedan সব কিছুই খেলেছি, কিন্তু এই টাউন স্কুল থেকেই আমি সবকিছু আমার এখান থেকে। আমি সেই জন্য এই স্কুলের মাঠকে কখনোই ভুলতে পারি না। আমি এই প্রাক্তনীদের এই অনুষ্ঠানটাকেও আমি খুব ভালো লাগছে যে ছোটদের বাচ্চাদের খেলার টুর্নামেন্ট সবই তো উঠে গিয়েছিল, এরা যে তো এইভাবে তৈরি মানে খেলা টুর্নামেন্টটা করছে তার জন্য তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আজকে টাউন স্কুলের প্রাক্তনীদের পক্ষ থেকে কি অনুষ্ঠান করছে?
আজকে বর্ধমান টাউন স্কুল প্রাক্তনীদের উদ্যোগে সেন্টেনারি কাপের যে আয়োজন করা হয়েছিল তার আজ ফাইনাল ম্যাচ। 16টা স্কুল খেলেছে। এতদিন ধরে আমাদের খেলা চলছিল, লিগের খেলা, তারপর কোয়ার্টার ফাইনাল, আজকে ফাইনাল ম্যাচ। এবং আমাদের সঙ্গে খুব বিশেষভাবে সহযোগিতা করেছে বর্ধমান টাউন স্কুলের প্রধান শিক্ষক শ্রী কাজল চক্রবর্তী মহাশয়।
গ্র্যান্ড প্যারেডের পর আমাদের যে সমস্ত বিশিষ্ট অতিথি রয়েছেন তাদের কাছ থেকে দু একটা শুভেচ্ছা জ্ঞাপন বার্তা আমরা শুনে নেব।
আমাদের সবথেকে বেশি যার সব থেকে বেশি আমরা আতিথেয়তা পেয়েছি সে হচ্ছে আমাদের বর্ধমান মিউনিসিপ্যালিটির পরেশচন্দ্র সরকার মহাশয়।
তারপরে আমাদের একটা গানের অনুষ্ঠান আছে, গানের অনুষ্ঠানের পরে আমাদের খেলা শুরু হবে।
তো আমরা সত্যি মানে আমরা বর্ধমান টাউন স্কুলের এই যে শতবার্ষিকী, আমরা 2025-এর 2রা ফেব্রুয়ারি শতবর্ষে পৌঁছাবো এবং সেই সময় আমরা আমাদের যে এই গর্বের বিষয়, আজকে পৌরপতিও বলে গেলেন যে আমাদের বর্ধমান টাউন স্কুল সরণি, যেটা আমাদের ঢোকার মুখের যে রাস্তাটা সেটা বর্ধমান টাউন স্কুল সরণি হিসেবে হচ্ছে। এবং এটা আমাদের কাছে সব থেকে বড় পাওনা, কারণ বর্ধমান টাউন স্কুলের এমন কোনো স্কুল নেই যার ঢোকার মুখে বা যে রাস্তাটার মুখে এরকম একটা নামকরণ রয়েছে। এটা আমরা অশেষ অশেষ শুভেচ্ছা বা অশেষ অভিনন্দন জানাচ্ছি পরেশচন্দ্র সরকার মহাশয় এবং আমাদের অতিথি।
কবে এই টুর্নামেন্ট শুরু হয়েছিল?
আমাদের টুর্নামেন্ট শুরু হয়েছে 22শে আগস্ট, আর আজকে 31 তারিখ, আজ ফাইনাল ম্যাচ।
কোন কোন স্কুল ও আজকে যোগদান করেছিল?
আজকের ফাইনালে যোগদান করছে বর্ধমান টাউন স্কুল এবং বর্ধমান জৌগ্রাম হাই স্কুল।
আর ইতিপূর্বে যে স্কুলগুলো যোগদান করেছিল?
হ্যাঁ, বলে দিচ্ছি, আমাদের এর মুহূর্তে বর্ধমানে যে যে দল মানে যে যে স্কুলগুলো ছিল, Bardhaman CMS school, Bardhaman municipal high school, আপনার রাজ স্কুল ছিল, রথতলা মনোহর বিদ্যালয় ছিল, রথতলা মনোহর দাস বিদ্যালয়, DN Das high school, East West model school, Begut high school, Holy Child high school, Raipur Kashiara, এই সমস্ত পাহাড়াটি এবং ইসলামাবাদ হাই স্কুল, এতগুলো দল যোগদান করেছিল।
আগামী দিনে এই ছাত্রদের পক্ষ থেকে কি কি আর কি অনুষ্ঠানের আয়োজন করা হতে পারে?
আমাদের 2রা ফেব্রুয়ারি মানে 2024-এর 2রা ফেব্রুয়ারি থেকেই আমাদের বিভিন্ন অনুষ্ঠান চলছে, যার মধ্যে রক্তদান শিবির হয়েছে, এর মধ্যে আমাদের বর্ধমান টাউন স্কুলের বৃক্ষরোপণ উৎসব হয়েছে কিছুদিন আগেই, এবং
আর দেরি করবো না, প্যারেড স্টার্ট প্লিজ।
আজকে সেন্টেনারি কাপের ফাইনাল এই ম্যাচ, এবং এর পরেও কৃতি ছাত্রদের আমরা সংবর্ধনা দিয়েছি এবং আমাদের এর পরবর্তী আরও কিছু রয়েছে আমাদের প্রোগ্রাম, এটা চলবে 2025-এর 2রা ফেব্রুয়ারি পর্যন্ত।
টিম না এলে তোমাদের অপেক্ষা করলে হবে না, তোমরা প্যারেড করো, টিম টিমের মতো কাজ করবে। সময় না না না, সময়ের সব সময় টাইম ম্যানেজমেন্টটা হচ্ছে আসল। এই দাদার ড্যাশটা প্রিয়দা কার কাছে কার্ডগুলো আছে?
আর আমরা এবছর 100টা বৃক্ষরোপণ করেছি আমাদেরই স্কুল প্রাঙ্গণে।
কার কাছে কার্ডগুলো আছে? প্রিয়দার কার্ডটা।
ধন্যবাদ।
আপনার নাম পরিচয়?
ধন্যবাদ।
আপনার নাম পরিচয়?
আমার নাম দেবরাজ কর্মকার, আমি।
এবার কোন স্কুল যদি রেডি না হও।